আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরও ভালো হয়ে যাবো যদি আপনারা পাশে থাকেন। কিন্তু আপনারা গল্প তো দেখেন, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন না কেন? আজকে কিন্তু কোনো ছাড় নেই, ওকে? এখন সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে গল্প বানাতে আরও ভালো লাগবে, ওকে? বেশি কথা হয়ে গেল, এখন গল্পে যাওয়া যাক। তুই ছাড়া কিছু চাইনি গল্পের তিন নম্বর পার্ট।
সকালের আলোটা আজ একটু ম্লান। রাতের বৃষ্টির ফোঁটা এখনও জানালার কাছে গড়িয়ে পড়ছে। আরিয়ান বিছানায় বসে আছে, হাতে পুরনো সেই ডায়েরিটা। পাতা উল্টাতে উল্টাতে মনের মধ্যে শুধু একটাই নাম, মীম। এমন সময় ফোন বেজে উঠল। স্ক্রিনে নাম ভেসে উঠল রাহাত, আরিয়ানের সবচেয়ে কাছের বন্ধু। এই কমাস রাহাতই একমাত্র জানত কতটা ভেঙে পড়েছে আরিয়ান। আয় ভাই, বাইরে একটু হাওয়ায় চল, তোকে এইভাবে দেখলে আর ভালো লাগছে না। আজকে কিন্তু না বললে চলবে না, ফোনের ওপাশ থেকে বলল রাহাত। আরিয়ান একটু হেসে বলল, আচ্ছা রে, তোর কথায় না গিয়ে কি আর উপায় আছে? দুপুরের দিকে ক্যাফেতে দেখা। রাহাত এক কাপ কফি এগিয়ে দিল আর বলল, ভাই, তুই এখনও ভুলতে পারলি না? ও তো ফিরেও এসেছে, দেখা হয়েছে, এখন তো সামনে গিয়ে কথা বল, একদম পুরনো দিনের মতো করে। আরিয়ান চুপচাপ ছিল কিছুক্ষণ, তারপর বলল, সবকিছু বলা যায় না রে রাহাত, মনের এই জিনিসটা তো আর শুধু কথায় চলে না। কিভাবে বলবি যে এখনও তাকে আগের মতোই ভালোবাসিস? রাহাত একটু চিন্তিত গলায় বলল, তাহলে একবার মন খুলে বল, হয়তো সবকিছু নতুন করে শুরু হবে। এইদিকে মীম নিজের রুমে বসে টেবিলে মাথা রেখে আছে। তার বান্ধবী নিশাত পাশে এসে বসে বলল, তুই কাঁদছিস? আরিয়ানকে তো দেখলি সেদিন, কথা হলো, তারপর আবার এমন করছিস কেন? মীম চোখ মুছে বলল, সব কথা কি বলার থাকে রে নিশাত? তুই জানিস না আমি কতবার ভেবেছি যদি ও না বদলে যেত, যদি আগের মতো থাকত। নিশাত জোরে বলল, ও তো বদলায়নি, তুই বুঝিস না? তোর চোখের দিকে আজও যেমন করে তাকায় সেই একই অনুভূতি আছে, তুই শুধু ভয় পাচ্ছিস নিজের মধ্যে। ঠিক তখন মিমের মা শেফালি আক্তার ঘরে ঢুকল। মীম, কেমন আছিস মা? আজকাল তো মনমরা দেখাচ্ছে তোকে, কিছু হয়েছে নাকি? মীম মায়ের মুখের দিকে তাকিয়ে হালকা হাসল, না মা, কিছু না, একটু কষ্টের দিন যাচ্ছে, এই যা। মা মেয়ে বুঝে গেল, তুই চাইলে সব বলতে পারিস মা, মন খুলে বললে অনেক হালকা লাগবে।
সেদিন বিকেলের দিকে একটা মেসেজ এলো মিমের ফোনে, আজ একটু সময় পাবি? আরিয়ান। মিমের বুক কেঁপে উঠল। অনেকদিন পরে এমনভাবে সরাসরি মেসেজ। সে জবাব দিল, পাব, কোথায় দেখা করবি? বিকেলের মৃদু আলোয় ক্যাফের পুরনো কোনাটা। আরিয়ান এসে বসে আছে। মন কাঁপছে একটু, হাতের তালুতে ঘাম জমেছে। মীম এলো। আজ একটু অন্যরকম লাগছে তাকে, চোখে পুরনো সেই চেনা মায়া। রাহাত আর নিশাত দূরে বসে চুপচাপ সব দেখছে। ওরা দুজনেই জানে যে আজকের এই দেখা, এই মুহূর্ত দুজনের জীবনের নতুন বাঁক হয়ে যেতে পারে। মীম এসে বসল সামনে। তুই ডাকলি আজ এতদিন পরে? মীম জিজ্ঞেস করল। আরিয়ান একটু লাজুক গলায় বলল, হ্যাঁ, অনেক কিছু বলার ছিল, কিন্তু বলতে সাহস হয়নি। আজ সাহস করেই ডাকলাম। মিমের চোখে জল জমে উঠল। আরিয়ান, তুই কি জানিস, আমি তো তোকে মনে মনে কতবার খুঁজেছি, কিন্তু ভাবতাম হয়তো তুই বদলে গেছিস, তুই আগের মতো থাকবি না। আরিয়ান বলল, আমি তো বদলাইনি, তুই ছাড়া কিছু চাইনি কখনো, শুধু সাহস ছিল না বলতে। তুই কি এবার আমার পাশে থাকবি মীম? মুহূর্তের জন্য নীরবতা। তারপর মীম হাত বাড়িয়ে বলল, এইবার আমি আর হারাব না আরিয়ান, তুই থাকবি তো পাশে? আরিয়ান হাতটা ধরে বলল, আমি তো সেই প্রথম দিন থেকেই তোর জন্য ছিলাম, আছি আর থাকব। পাশের টেবিলে রাহাত আর নিশাত একে অপরের দিকে তাকিয়ে হালকা হাসল। গল্পটা যেন এক নতুন বাঁকে এলো এবার। এই ভালোবাসার শুরুটা এবার আর থামবে না, এই আশাতেই তাদের চোখে এক নতুন আলো ফুটল।
সকালের সূর্যটা বেশ মিষ্টি আজ, কিন্তু মনের ভেতর কি আর এত সহজে আলো ফুটে ওঠে? গতকালের সেই কথা, মিমের হাত ধরা, সেই চোখের ভাষা, আরিয়ান সারারাত ঘুমোতে পারেনি। মোবাইলের স্ক্রিনে রাহাতের মেসেজ, কি ভাই, কেমন গেল গতকাল? আরিয়ান হালকা হেসে রিপ্লাই দিল, অনেক কথা হলো, মনে হচ্ছে নতুন একটা শুরু। এদিকে মীম নিজের রুমে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে আছে। মনটা এক অদ্ভুত অনুভূতিতে ভরপুর। পাশ থেকে নিশাত এসে বলল, তোর মুখে এত হাসি কেন রে আজ? বুঝছি কিছুর তো একটা হয়েছে। মীম হেসে বলল, হয়েছে তো, কিন্তু জানিস ভয়ও লাগছে, আবার যদি সব এলোমেলো হয়ে যায়। নিশাত বলল, এইবার তো তোরা দুজনেই বুঝে নিয়েছিস, এবার আর হবে না, আর আমি আছি তো পাশে। ঠিক তখন শেফালি আক্তার, মানে মা, এসে বলল, মিম্মা, আজ বিকেলে একটু বাজারে যাবি আমার সাথে? মীম বলল, হ্যাঁ মা, যাব।
আর শোনো, একটা কথা ছিল। কালকে রাতে আমি একটু বাইরে যেতে চাই, কিছু কথা আছে কারোর সাথে, কি বলো? মা একটু হাসলেন। তোর মুখের চাওয়া আমি বুঝি মা, যা, মন খোলা রাখ, সুখী থাক, এটাই চাই। এদিকে দুপুরবেলা রাহাত এসে হাজির আরিয়ানের বাসায়। চল ভাই, একটু বাইরে ঘুরি, মাথা গরম হয়ে যাবে বাড়িতে বসে। আরিয়ান বলল, ঠিক বলেছিস রে, চল তো। বাইরে বেরিয়ে দুইজন চায়ের দোকানে গিয়ে বসে পড়ল। রাহাত বলল, ভাই, এবার তো তোদের বিয়ের কথাও ভাবতে হবে। এই কথা শুনে আরিয়ান হেসে ফেলল, এত তাড়াতাড়ি? এখনও তো একসাথে একটু ভালো করে সময় কাটানো শুরু করলাম মাত্র। রাহাত বলল, তবে একটা কথা মনে রাখবি, কোনো দ্বিধা থাকলে বলিস, তুই তো জানিস আমি তোর পাশে আছি সবসময়। এইদিকে বিকেলে মীম আর নিশাত বের হলো, একটু ঘুরে কফি শপে গিয়ে বসল। কিছুক্ষণ পর আরিয়ান আর রাহাতও চলে এলো। চারজন একসাথে বসে গল্প জমে উঠল। নিশাত বলল, তোদের দুজনকে একসাথে দেখে একদম পুরনো দিনের মতো লাগছে। রাহাত বলল, ভাই, আমি বলি কি, এবার একসাথে একটা ট্রিপ দেওয়া যায়, সব কিছু একটু রিফ্রেশ হবে। মীম বলল, আইডিয়াটা ভালো, কোথায় যাওয়া যায় ভাবতে হবে। এইভাবে সন্ধ্যার দিকে গল্প জমে উঠল। চারজনের এই বন্ধুত্বের বন্ধনটা যেন আরও শক্ত হল। এদিকে বাসায় গিয়ে মিমের বাবা কামরুল হাসান জিজ্ঞেস করলেন, আজ এত হাসি খুশি লাগছে মা, কিছু খবর আছে বুঝি? মীম বলল, বাবা, সময় হলে সব বলবো, তবে এবার মনে হচ্ছে নতুন একটা শুরু হবে। বাবা হেসে বললেন, তোমাদের সুখেই তো আমাদের সুখ মা। শুধু একটা কথা বলি, মনের কথা গোপন রাখিস না, আমরা সব শুনব তোর মুখ থেকে। এদিকে রাত গভীর। আরিয়ান নিজের ছাদে উঠে দাঁড়িয়ে আকাশের তারা গোনে। ফোনে মেসেজ এলো, আজকের দিনটা অনেক সুন্দর ছিল, ধন্যবাদ আরিয়ান। মীম। আরিয়ান উত্তর দিল, ধন্যবাদ কেন, তোকে পেয়ে আমার দিনগুলোই সুন্দর হয়ে উঠছে। একটু পরে আবার মেসেজ, ভালো থাকিস। আরিয়ান লিখল, ভালো থাকব যদি তুই থাকিস পাশে। এই গল্পেরই নতুন বাঁক এখন কেমন যাবে শোনই বলবে।
এইখানে শেষ হলো তুই ছাড়া কিছু চাইনি গল্পের তিন নম্বর পার্ট। আর আপনারা চার নম্বর পার্টের জন্য এককে লাইক করে দাও, ওকে? আর নতুন যারা আছেন তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। এখন বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।